বেহালা বাজারে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, বেহালা পুরাতন বাজার, যেটাকে বলা হয় চল্লিশ নম্বর নেতাজি সুভাষ রোড, বেহালা পুরাতন বাজার। সেখানে পুরানো মন্দির, শিক্ষা মন্দির রয়েছে, বেহালার শিক্ষা মন্দির, যেটাকে চলতি কথায় ভাঙা দালান বলে। সেই ভাঙা দালান একটি শিব মন্দির। সেই মন্দিরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, কারণ তিরিশে জুন দু হাজার চব্বিশ সালে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, তার সাথে বিনামূল্যে চক্ষু শিবির তৈরি করা হয়েছে। আপনারা চক্ষু পরীক্ষা করতে পারেন। তিরিশে জুন দু হাজার চব্বিশ আরেকটি স্মরণীয় মুহূর্ত রইল বেহালা ভাঙা দালানের তরফ থেকে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে দেখুন কামাল কলকাতা ইউটিউব চ্যানেল। ভাঙা দালানের সামনের পোর্শনটা দেখাচ্ছে, এত বড় পুরনো ঐতিহাসিক সেই পজিশনে দেখুন এই মুহূর্তে জল জমে গেছে। যে মাঠে যাত্রা থেকে মেলা খেলা সবই হয়, সেই ভাঙা দালান, যেটা আগে প্রাথমিক স্কুল ছিল, সেই স্কুলটা একটা ক্লাবে রূপান্তরিত হয়েছে। তার সাথে ভাঙা দালান যেটাকে বলা হয়, সেই দালানে এবার ঢুকছি। সেই পুরনো দিনের ইতিহাস, সেই গাছটা এখনও আমাদের সামনে রয়েছে। ভাঙা দালান, স্বর্গীয় অযোধ্যারাম মহাশয়ের পূজা মন্দির, হাজার পঞ্চান্ন সন, বেহালা, কলিকাতা চৌত্রিশ। Lions Club of Calcutta Greater.
চোখে জল মানে পাওয়ার ছিল, হালকা পাওয়ার, চশমা সবসময় পড়তে বলেছিলেন ডাক্তারবাবু। তো আমি না হঠাৎ করে নিজেরই করতে গিয়ে চশমাটা বন্ধ করে দিলাম।
বন্ধ করে দিন। আচ্ছা, থাইরয়েডে কি মানে ইয়ে আছে, সুগার প্রেশার কিছু আছে?
প্রেশার তো হাই প্রেশার।
প্রেশার কত বছর হয়েছে?
প্রেশারটা আমার বিয়ে হওয়ার আগে থেকেই আমি দেখছি,
তাও আন্দাজ কত বছর?
টু থাউজেন্ড উনিশই ধরুন।
আর কোনো কিছু আছে সুগার বা এরকম কিছু?
ছিল, লাস্ট ইয়ার।
ওষুধ খাচ্ছেন কিছু সুগার?
সুগারের জন্য ওষুধ,
কোলেস্ট্রলের কোনো ওষুধ খাচ্ছেন?
ওষুধ খাচ্ছি এই এক বছর।
কত বছর? এই আঙুলটা আঙুল আলোর দিকে তাকাবেন না, আলোর দিকে। মাথা যন্ত্রণা কেমন?
মাথা যন্ত্রণা খাচ্ছি। মাইগ্রেন আছে।
আমার নাম হিল্লোল কুমার দাস।
আচ্ছা, চোখের পাওয়ার কি পরিস্থিতি এখন আপনার?
পরিস্থিতি বেশ ভালো নয়।
হ্যাঁ, ভালো নয়, সেই জন্য এখানে চেক আপে এসছেন।
হ্যাঁ, চেক আপ
এর আগে লাস্ট কবে দেখিয়েছেন?
লাস্ট প্রায় বছরখানেক আগে।
সেটা কোথায়?
সেটা এখানে আছে, বাইরে
আচ্ছা, তো এখানে আজকে ফ্রিতে চেক চেক আপ হবে।
চেক আপ হবে, সেই জন্য জানতে পারলাম এখনই কিছুক্ষণ আগে, সেই হিসেবে আমি একবার দেখে দেখি।
কুমার শঙ্কর বসু, আমি বেহালা শিক্ষা মন্দির ক্লাব ভাঙা দালানের সাধারণ সম্পাদক।
আজকে কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে আমাদের এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির আর বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং অপারেশন, সেটাও সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে।
কতজন এখনো অবধি পার্টিসিপেট করেছে?
আমাদের এইখানে চক্ষু চোখ দেখানোর এখানে প্রায় তিরিশ জনের ওপর হয়ে গেছে, আর ব্লাডও প্রায় থার্টির কাছাকাছি হয়ে গেছে। আমাদের টার্গেট আছে সিক্সটি। দুপুর দুটো অবধি টাইম আছে, এখনও লোকজন আসছে, আসবে আরও।
প্রতি বছর করা হয়?
প্রতি বছরই করার একটা ইয়ে ছিল, কিন্তু এই করোনা কালে আমাদের কয়েক বছর বন্ধ হয়ে গেছিলো, তো সেই কারণে আবার এই বছর থেকে নতুন করে সব অনুষ্ঠানই শুরু করা হচ্ছে।
আচ্ছা, অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকবেন দাদা, সুস্থ থাকবেন।
অনেক ধন্যবাদ।
রক্ত দান করলেন, ভয় লাগলো না?
কিসের ভয়?
ভয় লাগে না?
না।
রক্ত হবে?
হ্যাঁ,
কতবার দিলেন এটা নিয়ে?
লাস্ট দিয়েছিলাম ছ সাত বছর আগে। এটা এটা নিয়ে চারবার মতো হলো।
আপনার নাম?
আমার নাম মনোদীপ ব্যানার্জি।
আপনার নাম? অনেক শুভেচ্ছা রইল। কতজন নাম দিল এখন অবধি?
কুড়ি জন
কোথা থেকে আসছেন আপনারা?
Kothari blood bank.
Kothari blood bank. আর আশা কর এখানে পরিকাঠামো কী রকম এই ব্লাড দেওয়ার ক্ষেত্রে কী রকম দেখছেন?
যথেষ্ট ভালো পরিকাঠামো।
ভালো, সবাই সহযোগিতা হাত বাড়িয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আর কতজন আশা করছেন এখানটা কতজন আরও আসবে? দুটো অবধি তো সময়,
পঞ্চাশ জন তো ওনারা বলেছেন, এবার দেখা যাক কতজন হয়।
কতজন আসবে? যে রক্ত দিয়ে রক্ত হবে তো?
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ,
ভয় লাগছে না? কতবার দিলেন এটা নিয়ে রক্ত?
বার তিরিশেকের ওপর।
এই এটা করলেন কেন? কেউ বাঁচবে বলে?
বাস না, মানে এটা তো সামাজিক কর্তব্য, প্রত্যেকটা মানুষেরই কর্তব্য।
এটা একটা সামাজিকতা কর্ম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আপনার নাম?
অভ্রকুমার
কতদিনে রক্তটা হবে?
টোটাল সাইকেল কমপ্লিট হতে তিন মাস লাগে।
শুভেচ্ছা রইল, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ স্বামী, আমি আসছি দমদম থেকে, আপাতত কোঠারি ব্লাড ব্যাংকের তরফ থেকে এসেছি।
কোথা থেকে আসছেন আপনারা? আচ্ছা, কোটারি তরফ থেকে। কতজন হলো এখানে?
এখানে আমি সার্ভিস করছি ধরুন বছর তিনেক।
কীরকম এরা এরা সহযোগিতা হাত কীরকম বাড়িয়েছে?
দেখুন, এরা হচ্ছে অনেকদিন, প্রথম কথা হচ্ছে অনেকদিন অনেক বছর করেনি, তারপরে যা রেসপন্স আছে এই গরমের মধ্যে যথেষ্টই ভালো বলা ছাড়া উপায় নেই।
হ্যাঁ,
কারণ হ্যাঁ, এরা অনেক বছর ক্যাম্প করেন, নতুন যারা নিউ জেনারেশন এসছে সেটার মাধ্যমেই এটা প্রথম ক্যাম্প করা হচ্ছে অনেক বছর বাদে।
আচ্ছা,
তো সেই কারণে যে রেসপন্সটা আমি দেখতে পাচ্ছি আপাতত এই গরমের মধ্যে বা এই ওয়েদারের জন্য, সেটা more than enough আমি আমি মনে করি।
অনেক অনেক more than enough. এবং গতকাল রাত অবধি খেলা দেখার পর অনেকে, এটা একটা কজ আছে, নাহলে দশজন এক্সট্রা হতো।
হ্যাঁ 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 একদম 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 এটা একদমই ঠিক বলেছেন। গতকাল একটা খেলা থাকার জন্য অনেকে হয়তো রাত জেগেছে, সে কারণে তারা আসতে পারেনি, কিন্তু এটা অবশ্যই একটা পজিটিভ ভাইব আমরা পাচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করি, তো ওখান থেকে দেখলাম যে না ঠিক আছে।
আপনাদের কোটায় এই নাম্বার যদি একটু বলে দেন, অনেকে কন্ট্যাক্ট করতে পারে।
দেখুন, আমরা আমাদের যে নাম্বারটা আমি বলতে পারি, যেখানে আপনি ক্যাম্প করাতে পারেন যে ব্যক্তির মাধ্যমে, তিনি হচ্ছে আমাদের ব্লাড ব্যাংকের এই ক্যাম্পগুলোই দেখেন এবং ওনার নাম হচ্ছে মিস্টার শ্রীকৃষ্ণ ভূঁইয়া।
হ্যাঁ, আচ্ছা,
তো ওনার নাম্বারটা আমি বলে দিতে পারি, সেটা হচ্ছে nine zero seven three four eight five double zero one.
এই নাম্বারে কল করলে পাওয়া যাবে না।
এই নাম্বারে কল করলে ওনার সাথে যোগাযোগ করে আপনাদের যা জিজ্ঞাসা বা কোয়ারি সেগুলো প্রবলেম সলভ করে আপনারা ক্যাম্প বুকিং করতে পারেন অফিসিয়াল মাধ্যমে।
যারা
তারপরে আমরা যেমন বলতে ধরুন ক্লাবের হেডে যদি কেউ করে, সেক্ষেত্রে ক্লাবের লেটার হেড প্যাডে একটা চিঠি করতে হয় না, এবং যদি কেউ মানে কোনো অফিসের তরফ থেকে হয়, সেটা সেখান থেকে অফিসিয়াল মেল যদি আমাদের কোঠারি ব্লাড ব্যাংকের মেলে করে দেওয়া যায়, তাহলে সেটা অফিসিয়াল হয়ে যায় এবং সেটার মাধ্যমে আমরা ক্যাম্প করে দিতে পারব।
যারা রক্ত দেয় তারা কি বিনামূল্যে রক্ত পাবে?
হ্যাঁ, বিনামূল্যে অবশ্যই রক্ত পাবে। যদি সেই ব্লাড গ্রুপের রক্ত যদি আমাদের ব্লাড ব্যাংকে সেই মুহূর্তে মজুদ থাকে, তাহলে ডেফিনেটলি সে বিনা পয়সাতেই পেতে পারে।
আর তা
সামান্য মা হ্যাঁ
ওই কার্ড ওই কার্ড নিয়ে যারা অন্য কেউ গেলে তাদের, ওই কার্ডটা নিয়ে যারা অন্য কেউ গেলে তাদেরকে কি রক্ত দেওয়া হয়?
হ্যাঁ আরেকবার বলুন। হ্যাঁ, যে কোনো মানুষ যেতে পারে, যার প্রয়োজন আছে, সে যদি ভ্যালিড কার্ড থাকে, সেই কার্ডের যদি ভ্যালিডিটি থাকে এবং সেই কার্ড যদি নিয়ে যায়, সেই ব্লাড ব্যাংক ব্লাড যদি আমাদের ব্লাড ব্যাংকে মজুদ থাকে, অ্যাভেলেবেল থাকে, তাহলে নিশ্চয়ই সে ওয়ান এক ইউনিট হলে সে পাবেই।
না, সেটা কি মূল্য দিতে হয় কিছু?
না, সেরকম মূল্য কিছু নেই, সামান্য একটা সার্ভিস চার্জের ব্যাপার থাকে, কিন্তু যেগুলো ট্রান্সপোর্টের জন্য এবং ব্যাগের যে আপনার স্টোরেজের জন্য দুশো থেকে তিনশো টাকা ম্যাক্সিমাম।
অনেক শুভেচ্ছা রইল স্যার।
Thank you.
রক্ত দিচ্ছে তাদের জন্য এরকম প্যাকেটের সিস্টেম করেছে। কি কি আছে এই এই প্যাকেটে?
এখানে প্যাকেটে আছে ডিম,
আর হ্যাঁ,
লাড্ডু আছে, পাউরুটি আছে, সঙ্গে চিকেন স্টু আছে,
আচ্ছা, বাহ,
চা আছে। এবার যারা চিকেন খাবে না তাদের জন্য দুধের ব্যবস্থা করা আছে।
আচ্ছা,
এরপরে একটা করে বিরিয়ানি প্যাকেট।
বিরিয়ানির প্যাকেট।
কথা বলে আপনাদের কি দেওয়ার আছে দিয়ে দিন না।
আপনি তো সর্ব জায়গায় হাজির থাকেন, আজকের দিনটা কেমন লাগছে?
ভালো দিন, মহান কাজ করছেন এরা এনারা। ব্লাড ডোনেশন আপনারা জানেন যে একটা মহান কাজের মধ্যেই পড়ে, এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন দান করতে পারে। তাই এই ভাঙা দালান যে ক্লাব যারা আয়োজন করেছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাই যে সারা বছর ক্লাব মানেই খেলাধুলো না, তার সঙ্গে সামাজিক অনেক ক্রিয়াকলাপ জড়িত থাকে। এই রক্তদান শিবিরও একটা সামাজিক ক্রিয়াকলাপের মধ্যে পড়ে। তো এরা সামাজিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকুক, আরও ভালো ভালো কাজ করুক, এটাই চাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ জীবন আপনাকে যেন দেখতে পারি বেহালা অঞ্চলে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ ভাঙা দালানে উপস্থিত হয়ে কামালদা আজ এখান থেকে বিদায় নিচ্ছে। তিরিশে জুন দু হাজার চব্বিশ সালে বেহালার ভাঙা দালান, চল্লিশ নম্বর নেতাজি সুভাষ রোড, কলকাতা পুরাতন বাজার, বেহালা পুরাতন বাজার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সেই জন্যে এইসব প্রোগ্রামগুলো করা, গরমের মধ্যে রক্তদান এবং চক্ষু পরীক্ষা চলছে। গতকাল একটি ভারত জেতাতে অনেকেই আসতে পারেনি, সারা রাত ধরে উন্মাদ আলোচনা আনন্দ করেছে। তাই এই প্রোগ্রামটা অবশ্যই দেখুন, আগামী বছরগুলো ঠিকভাবে পালন করা হবে। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। Tata, bye bye.